Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে, আজকে কি বার বাবু?
আজকে
ফ্রাইডে, আজকে শুক্রবার। তো এখন মোটামুটি সকাল 10:30 বাজছে। তো এখন থেকে নিজের ব্লগটা স্টার্ট করছি। ঘরের মোটামুটি যা বাসি কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, সবাইকে জলখাবারও খেতে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি স্নান টান করে পুজো করবো, তারপর রান্না বান্না। তবে যাই হোক, সেগুলো তো আছে, পরে তো সবই শেয়ার করবোই আর কি, ব্লগটা যখন স্টার্ট করলামই। তো তার আগে বলি যে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তার কারণ হচ্ছে আমি কালকে ফেসবুকে অনেক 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 কমেন্ট পেয়েছি, যে কমেন্টের এখনো আমি রিপ্লাই পর্যন্ত করতে পারিনি। তো আজকে নিশ্চিন্তেই আমি বসে পড়ে রিপ্লাই করব। শুধুমাত্র ফেসবুক না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মানে চারিদিক থেকে আর কি পেয়েছি। তো মানে আমি জানি যে আমাকে ফেসবুকে যারা যারা আর কি আমি আছি, যারা আমার সাথে বন্ধু আছে, তারা অনেকেই আমার ইউটিউবে ব্লগও দেখে। তো তাই সেই কারণে এতটা তো মানে আমার কর্তব্য যে হ্যাঁ সবাইকে আমার ভালোবাসা জানানো, আর অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এখন আমি এখানে বসে পড়েছি, ঘরটা জাস্ট মোছামুছি করে সব থেকে জলখাবারটা দিয়ে পরে মেয়েরা নিজের মতো চিজ ব্রেড খেয়ে নিয়েছে। ওদের যখন খিদে পায় না, ওরা আর অপেক্ষা করে না যে মাম্মাম কখন দেবে না দেবে। এই জিনিসটা আমার কিন্তু খুব ভালো লাগে যে না খেয়ে বসে থাকে না। তো আমি এখন কি করছি, চলো একবার ব্যাক ক্যামেরাতে দেখাই। তো এখানে হচ্ছে কাল বার্থডের যে সেকেন্ড কেক কাটিং হয়েছিল সেটা। তো এটা ফ্রেন্ডস আমরা এটো করিনি, জাস্ট কাটার পরে না হাতে হাতেই সবাই তুলে খেয়েছিলাম, কারণ তখন খেতে পারতাম না, তো বাড়িতে নিয়ে আসার ছিল সেই জন্য। তো এই যে এখানে কাটা চামচ প্লেট নিয়ে দুজনে বসে পড়েছে, আর ইনি সকাল থেকে আমাকে একদম মাথা খারাপ, মা কেকটা কেটে দাও কেটে দাও। তো ওদের দুজনকে দিয়ে দিই, তারপরে আমরা পরে খাবো আবার। তো এই হচ্ছে কেক ফ্রেন্ডস, কেকটা না খেতে অসম্ভব সুন্দর। বসুন্ধরাতে আছে ফ্রেন্ডস, আমি এর আগেও শেয়ার করেছি, ভিজে করে আছে দোকানটা। তো ওই দাদার ওখানে না কেক বা যে কোনো টাইপের জিনিস খুব ফ্রেশ পাওয়া যায়, মানে ওই প্যাটিস বা অনেক কিছু বিক্রি করে, ওই হটডগ আরও কি কি আমি কখনো খাইনি ওগুলো। তো যাই হোক, ওই বার্গার স্যান্ডউইচ ওগুলো সব, তো প্রতিটা জিনিস না ভীষণ ফ্রেশ, মানে দিনের দিনের বানায়, দিনের দিনের বিক্রি করে, খুব কম কোয়ান্টিটিতে বানায় যেন বিক্রি হয়ে যায়। তো কেকটা না কাল মানে আগে যেটা ওই ভিডিও শ্যুটের জন্য নিয়েছিলাম সেটা ছোট্ট মতো নিয়েছিলাম, তো সেটাও খেতে ভীষণ টেস্টি ছিল, আর এটাও ভীষণ টেস্টি আর কি। তো চলো মেয়েদেরকে কেটে কুটে দিয়ে দিই।
স্টার্ট।
না, এটা আমার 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 দিকে এটা
আচ্ছা আচ্ছা
আচ্ছা, cream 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 cream
আমার এইটা
ঠিক আছে ঠিক আছে, নাও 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 নাও।
ক্রিম তো এটাও, ক্রিম তো এখানেও আছে দেখো।
না, পুরো
আচ্ছা তোমরা ঝামেলা করো না বাবু, আমি দিচ্ছি তো বেটা,
দেখ,
আমার পুরো ক্রিম এটা চাই।
আরে দেখো তোমারটা বড় কাটছে, দেখো
এই যে নাও, ঝামেলা করো না, খাও নাও,
অনেক টেস্টি না?
খাও।
লাস্ট ব্লগে ফ্রেন্ডস বলেছিলাম রাহুল ড্যাডি থেকে গুজিয়া নিয়ে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে সবাইকে খেতে দেওয়ার পর এখন আমারও একটু একটু খিদে তো পাচ্ছেই, তো পুজো টুজো দিয়ে পরেই খাবারটা খাবো, সেই কারণে অন্য সময় আপেল খাই, কিন্তু এখন আর আপেল খেতে
কেকটা দারুণ ছিল, অনেক টেস্টি।
তো অন্য টাইমে আপেল খাই, তবে এখন আর আপেল খেতে মন করছে না চোখের সামনে গুজিয়াটা দেখে। তো এই গুজিয়াটা আমি এখন খাবো আর তার সাথে জল খাবো। আর আমাদের না একদম ঘরে ঢুকে যায় আজকাল পায়রা, ভয় পেও না মা, ভয় পেও না, কালকে ওই ঢুকে নিয়ে সেদিন ফ্যানের উপর চেপে গিয়েছিল, দিয়ে বেরিয়ে গিয়েছে। তা চলো এই যে গুজিয়া এরকম দেখতে, আর এটার ভেতরে না, আমি এখন কেক খেতে পারবো না মা, তো এটার ভেতরে না ফ্রেন্ডস ওই যে শুকনো নারকেল, খোয়া, ড্রাই ফ্রুটস এসব ভরা থাকে। তো ঘরে যখন বানাই তখন তো খোয়ার কোয়ান্টিটিটা বেশি থাকে, বাট অবভিয়াসলি বাইরে থেকে যখন আনি না তখন খোয়াটা কম থাকে আর ওই নারকেলটা বেশি থাকে, তবে তাও ভালো লাগছে আর কি।
আমি ওইটার মধ্যে ড্রয়িং করবো না, আমি তো ওই ড্রয়িং বুক দিয়ে দাও, ওটার মধ্যে ওইটা দেখে দেখে করবো।
আমাকে ডেকে পরে আমার এই কাঁধের মধ্যে এরকম ভাবে হাত রেখে দিয়ে আরেকটা হাত দিয়ে যেমন ভাবে আমরা হাত গুটাই ওরকম করে কই, হ্যাঁ এই যে এরকম করে উনি আমার সাথে কথা বলছেন। আর এটা আমার কচ্চাটা মা, কচ্চটা মা, সবসময় চটকে দিও কেন? এই যে এই যে স্টাইলে ফাটনা ফাটে ওর সবসময়। আমার সাথে কথা বলুক, ওর ড্যাডের সাথে কারোর সাথে ওর একটু স্টাইল মেরেই ও করবে। যে আমার কাঁধটার মধ্যে হাতটা এমনি করে রাখার কি মানে?
ড্রয়িং বুক দিয়ে দাও আর পেন্সিল দিয়ে দাও। আমি
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমাকে একটু
দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্নান করে জাস্ট মুখে ক্রিমটা লাগিয়ে সিঁদুরটা পরেছি। পুজোটা দিয়ে পরে প্রচণ্ড খিদে পেয়েছিল, খেয়ে নিয়ে চলে এসেছিলাম কিচেনে। পুরোপুরি 1 ঘন্টার মধ্যে কিচেনের সব কাজ কমপ্লিট। তা রান্না বান্না শুধু হয়নি ফ্রেন্ডস, এই যে কিচেনগুলো মানে পুরো ক্লিন করে নিয়েছি। তো চলো একবার সামনে থেকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে, দিয়ে মেয়েদেরকে খাইয়ে দেবো। আর বাবা মা একটু পরে খাবে, কারণ জল চালিয়েছে বাবা, তো জলটা ভরে যাক তারপর খাবে। আর আমি আর বর দুজনেই আমাদের পেটটা খুব ভার ভার, তো হয়তো খাবো হয়তো বা বিকেলে খাবো, যাই হোক। তো চলো তোমাদেরকে আবার সামনে থেকে মেনুটা দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে আমার দুই মেয়ের খুবই প্রিয় ভেন্ডি ভাজা, জানি না ওরা কি ভালোবাসে এই ভেন্ডি ভাজা। তার নিচে আছে ফ্রেন্ডস, এটাতে অনেক রকমের সবজি আছে, বেগুন, ফুলকপি, কুমড়ো, মটরশুঁটি, গাজর, বিনস সবকিছু মিলিয়ে সর্ষে, জিরা, ধনে, আদা বাটা সব দিয়ে করেছি। বেশ সুন্দর হয়েছে খেতে, ঝাল ঝাল করে। আর এইখানে ফ্রেন্ডস এটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম, এটা বেসিক্যালি পনিরের হালকা হালকা ঝোল, খেতে কিন্তু বেশ লাগে ভাতের সাথে, রুটির সাথে, সবের সাথেই। তাই হচ্ছে আমাদের ছিমছাম মেনু ফ্রেন্ডস। আমাদের বাড়িতে ডেলি যেহেতু মাছ মাংস ডিম খুব একটা চল নেই, আমরা ভালো খাইও না, হ্যাঁ অনেকদিন পর পর যখন খাই বেশ ভালো লাগে। কালকে মাছ খেয়েছিলাম আমার বার্থডে উপলক্ষে, তো আজ আর অমনিভাবে ডিমটা ভালো লাগবে না। আর চিকেনটা তো মনই করে না ঘরে বানাতে আজকাল, তবে কখনো কখনো খুব খেতে মন করে তখন বানাই, যেরকমটা তোমরা দেখোই আর কি, তবে খুব যে রেগুলার সেটা নয়। তো যাই হোক, এই হচ্ছে রান্না বান্না। চলো তাহলে দুই মেয়েকে খাইয়ে দিই, রেডি টেডি হয়ে যাবো একটু হাবিবসে, কারণ আমার হেয়ার স্পা করাবার আছে, আর বরের হেয়ার কালার, হেয়ার কাটিং অনেক কিছু আছে। তো চলো গাড়িতে বসে তারপর তো বলবোই কি করছি না করছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকে না আমি আমার হেয়ার নিয়ে পরে অনেকের অনেক কোশ্চেন আমি পেয়েছিলাম, মানে ভালো লাগার কোশ্চেন আর কি, সবারই ভালো লেগেছে আমি যে হেয়ার হাইলাইটসটা যে করেছিলাম, তো সেটা রিগার্ডিং অনেক কোশ্চেন আমি পেয়েছিলাম, মানে কিভাবে কি না কি নাম, চারিদিক থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, ডাইরেক্ট মেসেজে, মানে হোয়াটসঅ্যাপে। তো আজকে না ভালো করে ডিটেলসে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কারণ আমি সলমান ভাইয়ার কাছেই যাচ্ছি, তো ওই ভাইয়াকে বলবো ভালো করে বলে দিতে, তো সবটা শেয়ার করে দেবো। তো তোমাদের যাদের যাদের ভালো লেগেছে, যারা যারা করাতে চাইছো তাদের হেল্প হয়ে যাবে আশা করি। <laughs> তো চলো মেয়েদেরকে খাইয়ে দিই। এই যে খুকুমণি মামুনি দুজনে ভালো করে থাকবে, ঝামেলা করবে না।
যা ঘরে চলে যাবো।
ধরো এটা বানিয়ে,
না, আমরা বানাচ্ছি।
কি বানাচ্ছ?
আচ্ছা হ্যাঁ, এটা তো
আমি তো ব্যালরিনা বানাচ্ছি।
কই দেখি।
এই ডলটা হাত হিলাতে পারে, পা হিলাতে।
ও ওয়াও, কি সুন্দর বানাচ্ছে আমার বাবুরা, কিন্তু ক্লে দিয়ে খুব সুন্দর সুন্দর বানায় ফ্রেন্ডস। তা জিম্পু মায়ের আবার কালকে ভুল করে আমি গলায় কাঁটা বেঁধে দিয়েছিলাম না মা?
হ্যাঁ,
কোথায় কোথায় বেঁধে গেছিল মা কাঁটাটা?
বাবা রে।
ও
এইখানটায় এই একটু ঢুকে গেছিল এইখানটায়, এই জন্য যখন গিয়েছি না তখন এইখানটাতেই ব্যথা হচ্ছে।
ও এই পেছন ঘাটটাতে।
লাকি আছে চিম্পুকে বার করে নিল।
হ্যাঁ
হ্যাঁ, নাহলে একটু ঘুরতে থাকতো ও কাটাটা চারিদিকে।
মা, তো তুমি ওইখানটা থেকে বার করলে কি করে কাঁটাটা?
না, এটা সিধা কেটে যেত।
মা কাঁটাটা বড় ছিল, দেখতে পেলে না?
হ্যাঁ এখানটা না, ওর পেছনে ঘাড়ে বলছে।
এখানটায় বোধহয়, এখানটায় বসেছিল। হ্যাঁ, এখানটায় ঘাড়ে বসেছিল, এখান থেকে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
বাবু আয়োডেক্স লাগিয়ে নিতে পারতো বাবু।
মানে
না না, ওই বুদ্ধি করে বার করে নিয়েছে।
বার করেছে না, কেমন করে বার করলে
হ্যাঁ
হ্যাঁ, এমনি যখনই আমার কিছু কাটা কাটা লাগে আমি হাতে বার করে নিই।
বাবু?
হ্যাঁ হ্যাঁ, সেই
হ্যাঁ বাবা।
নাও।
পুরো ভাতটা হাতে বার করে নিল।
ঠিক আছে। তো তোমরা এগুলো করো যা করছো। ক্লে দিয়ে ওরা এখানে ব্যাগ নিয়ে বসেছে অর্গানিক ইন্ডিয়া।
এক মিনিট, তুমি দেখালে মা পার্বতীটা?
এসে দেখাবো, ওখানে রেখেছি ঘরে, পার্বতী বানিয়েছো, দেখাবো।
দিদি, দিদি আমি এটা উতরাচ্ছি, আমি উতরালাম, দেখো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আমি আর ড্যাড যাচ্ছি। হ্যাঁ টাটা করে দাও।
হ্যাঁ, জলদি আসবে।
হ্যাঁ টাটা করে দাও চিম্পু মা।
বাই।
এখন টাইম হচ্ছে 3:20। তো ব্যাস এখন বেরাচ্ছি। আগে যাবো আমরা ফ্রেন্ডস ফ্ল্যাটে, একটু জাস্ট এক চক্কর ঘুরে দেখে নেবো, because কালকে যাওয়া হয়নি, ইভেন পরশু আমরা যাইনি, তাই না?
হ্যাঁ
তো এক চক্কর ফ্ল্যাটে ঘুরে দেখে নিয়ে তারপর আমরা চলে যাবো সালমান ভাইয়ার ওখানে। বর কল, আমি তোতলাচ্ছি কেন, বর কল করেছিল। তো ওর আছে হেয়ার কালার আর হেয়ার কাট, আর আমার আছে হেয়ার স্পা, আর হ্যাঁ থ্রেডিং আপার লিপস ফোরহেড। তো আমি আজকে ওই যে বললামই তোমাদের সাথে আমার কি হাইলাইটস হয়েছে, আমি কি ক্যারাটিন করাই বা যে স্পাটা, ওগুলো সবটা আমি শেয়ার করে দেবো। ভাইয়াকে দিয়েই করাবো, ভাইয়াকেই বলবো যে ভাইয়া তুমি করো, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। তা চলো তাহলে একটু ফ্ল্যাটটা দেখে নিই আগে, তারপর ওইখানে যাবো। ফ্ল্যাটে গিয়ে দেখছি ফ্ল্যাট লক করা, মানে পুরোপুরি কাজ বন্ধ। তো যাই হোক, জুনাদ ভাইয়াকে কল করলাম, বড় করলো আমিও করলাম, কলটা পিক করলো না, হয়তো আজকে ফ্রাইডে, তো সেই কারণে হতে পারে, তাই তো।
হ্যাঁ হতে পারে।
তো সেই কারণে আমরা দাঁড়ালাম না ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম, because হাতে টাইমটা একটু শর্টেজ আছে। সন্ধ্যে 7টা থেকে আবার বরের মিটিং আছে, তো সেই জন্য আমাদেরকে আবার হাবিবস মানে ভাইয়ার ওখান থেকে এসে পরে জলদি আসতে হবে, আর ওখানে যখনই যাই একটু টাইম লেগেই যায়। তো সেই জন্য আমরা আর ফ্ল্যাটে দাঁড়ালাম না। একবার করে কল করলাম, জুনাদ ভাইয়া ফোনটা পিক করলো না, হয়তো হবে না এখানে, তাই জন্যই করতে পারলো না, ব্যস্ত হবে, ঠিক কল ব্যাক পরে করে নেবে। তো চলো তাহলে এবার ডাইরেক্ট যাই হাবিবসে। আর আজকে যেহেতু লাঞ্চ করে আসিনি, এতক্ষণ খিদে পাচ্ছিল না, এখন কেমন জানি একটু একটু খিদে পাচ্ছে। রেড লাইট ছিল ফ্রেন্ডস, তো না ক্লিয়ার হয়ে গেছে রেড লাইটটা, কিন্তু না আমাদের আশেপাশে দুজন দাঁড়িয়ে আছে বলে আমার বড় দাঁড়িয়ে আছে, দিয়ে পরে 2-3 সেকেন্ড হয়েছে, দিয়ে বলছে কি সবই তো ক্লিয়ার, যাচ্ছে না কেন কেউ? আলো সবাই তোমার মতোই ভাবছে যে দাঁড়িয়ে আছে তাই দাঁড়িয়ে আছে, আর ঠিক যেই ও গাড়িটা স্টার্ট করলো সবাই কি ঝামেলা। এখন বাজছে 3টে বেজে 47 মিনিট, পৌঁছে গেলাম। চল তো এই যে হয়ে গেছে দুজনেরই কমপ্লিট। আর আমার বরের নতুন স্টাইল।
কাট।
हेयर का प्रोडक्ट यूज़ किया आपके बालों में, हेयर कलर, ये है 20 वॉल्यूम और ये है लाइटनर, जिससे हमने आपके बालों में प्री लाइट किया है। प्री लाइट करने के बाद में हमने आपके बालों में डिपॉजिट किया है 9 kg, ब्राउन कलर होता है ये।
अच्छा
इसको डिपॉजिट करने के बाद में हमने आपके बालों में क्या है, हेयर ट्रीटमेंट, बोटॉक्स, जो बालों को रिपेयर करता है, 50% शाइन देता है, ब्रेकेज को रोकता है, हेयर फॉल भी कम करता है।
अच्छा अच्छा। और आज भैया जो आपने किया है मेरा, आज तो लॉरियल का,
वो लोरियल का हेयर स्पा ट्रीटमेंट आया है न्यू रिपेयरिंग के लिए, वो 30% रिपेयर करता है।
हाँ भैया बोल रहे थे कि वो रिपीट अगर 3 बार करूँ तो वो बहुत अच्छा हुआ।
हाँ, आप 3 सीटिंग ले लेते हो उसकी तो वो कम से कम कुछ भी नहीं तो 90 से 100% रिपेयर ही कर देता है।
अच्छा,
डैमेज हेयर हो, कलर्ड हेयर हो या ड्राई हेयर हो।
तो ये जो कलर है ये केमिकल फ्री है ना?
नहीं, केमिकल तो फिर कुछ नहीं होता, थोड़ा बहुत तो केमिकल होता है, लेकिन हेयर खराब नहीं होता। ये यूएस का ब्रांड है और इसमें ऑलरेडी केराटिन मिक्स होता है, बाल फटता नहीं है, रफ नहीं होता।
अच्छा अच्छा। और ये था मेरा बोटॉक्स ट्रीटमेंट।
बोटॉक्स ट्रीटमेंट सी मोर का 4200 सर्विस का।
भैया शैम्पू दे देना, मेरा वाला, इनका वाला तो नहीं।
अभी कुछ प्रॉब्लम तो नहीं लग रही ना हेयर में?
प्रॉब्लम भैया कुछ नहीं है, नहीं हेयर फॉल तो बहुत कम हो चुका है।
हेयर फॉल वगैरह तो नहीं है ना?
ये है कि भैया आप मुझे हेयर ऑयल लगाने का कुछ सॉल्यूशन बता दो, क्योंकि कभी कभी हेडेक होता है ना तो उस टाइम जरूरी हो जाता है।
आप रूट्स पे लगा लिया करो हेयर ऑयल, लेंथ में मत लगाना।
लगा लिया करो। अच्छा, जो आपने सर को दिया है वही ना?
पूरी बन गई।
তো এই হচ্ছে ফ্রেন্ডস, এই আমার হেয়ার কালারের মানে হেয়ার হাইলাইটসের যে আমার হয়েছে সেটা হচ্ছে মো হেয়ারের।
इमरान फ्री हो गए?
তো হেয়ারটা একদমই ড্রাই হয় না, সত্যি আমার নিজের হয়েছে, আমি নিজেও জানি খুবই ভালো। তো ডিটেলসে, হ্যাঁ এটা কালারটা মানে হাইলাইটসটা, তো ডিটেলসে শেয়ার করে দিলাম।
এটা কালার না,
আর এটা হচ্ছে বোটক্স ট্রিটমেন্ট, এটাই আমার হয় আর কি।
सीमोर का शैम्पू कंडीशनर।
তো এই যে হয়ে গেল, আজ আর খুব একটা টাইম লাগেনি, because জানাই ছিল আমার হেয়ার স্পা। লরিয়ালের নতুন একটা হেয়ার স্পা এসেছে, সেটাই করলো, বেশ ভালো। আমি করার পরও বুঝতে পারছি চুলটা না বেশ ভালো স্মুথ হয়ে যায় কিন্তু। আর বরের হেয়ার কাটিং ছিল, আর কি ছিল,
হেয়ার কাটিং আর হেয়ার কালার ছিল, আর ডি ট্যান একটু করালাম।
হ্যাঁ তো আমার পেডিকিওর করানো ছিল ফ্রেন্ডস, কিন্তু আজকে আর টাইমে কুলালো না, তো হতে পারে আবারও আসবো এক দুদিনের মধ্যে, দেখা যাক। তো ব্যাস তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের লাভ হয়েছে জেনে। আর যখনই বোটক্স ইয়া তো ক্যারাটিন এগুলো করা হয় না ফ্রেন্ডস, তখন কিন্তু হেয়ার অয়েল করতে একদমই মানা করে। অ্যাকচুয়ালি আমরা যখনই অয়েলিং করি না তখনই আমাদেরকে শ্যাম্পুটা অনেক বেশি করে ইউজ করতে হয়, না তো অয়েলটা রিমুভ হয় না হেয়ার থেকে। তো সেই ক্ষেত্রে কি হয় না, বোটক্স ক্যারাটিন যে যেটাই করাই না কেন ওইটা না মানে চলে যায়। এমনিতে মোটামুটি 6 মাস 1 বছর অনেকেরই চলে যায়। যেমন আমি কিন্তু প্রায় 8 মাস 1 বছরের গ্যাপেই করাই, যেটাই করাই ওই বোটক্স বা ক্যারাটিন ট্রিটমেন্টটা। কিন্তু যদি আমরা রেগুলার তেল লাগাতে থাকি না তাহলে ওটা 2 মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে। তো আমি যে লাস্ট বুটক্সটা করিয়েছিলাম, তো তখন ওই বৃন্দাবন যাওয়ার আগে, তো তখন থেকে ভাইয়া বলেছিল হেয়ার অয়েল না নিতে। প্রথম থেকে আমি জানি এটা, তো আজকে জিজ্ঞেসও করে নিলাম, কারণ মাথাতে তেল না নিলে না মাঝে মাঝে যখন হেডেক হয় না খুব অস্থির হয়। তো বলে দিল আর কি যে স্ক্যাল্পে নেবো, মানে লেন্থে নেবো না। তুমি খুললে কেন কাজটা?
একটু গ্যাসটা।
হ্যাঁ দাঁড়াও এক মিনিট।
আচ্ছা,
তো স্ক্যাল্পে নিতে বললো, লেন্থে নিতে মানা করলো, কারণ লেন্থে নিলে আবারও সেই একই ব্যাপার, মানে যে ট্রিটমেন্টটা করাচ্ছি ওটা পুরোটা আর কি বেরিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। অনেকের অনেক কোয়ারিজ ছিল, আর যার যে কোয়ারিজ ছিল সবাই কিন্তু নাম করেই করেছো, মানে সবারই ভালো লেগেছে আমার হেয়ার ট্রিটমেন্ট, আমার হেয়ার হাইলাইটসটা। তো সেই জন্য আমার মাথাতেই ছিল কি নেক্সট এবার যেদিনই আমি এখানে আসবো স্পা করাতে বা কোনো ট্রিটমেন্ট নিতে, তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। তো ঠিক আছে চলো। এই যে জায়গাটা না, এখানটাতে পুরো কিন্তু চাষবাস হয়, এখানে গরু ছাগল সবকিছু দেখা যাবে, আর মাটির ঘরও আছে। তো যাই হোক, এটা পেরিয়ে আমাদেরকে যেতে হয়। এটা হচ্ছে একদম সিধা সিধা রোড, সাই মন্দিরের একদম সিধা সিধা রোড, অনেক বড় রোডটা আর কি, যেটা কিনা পুরো এদিক থেকে এসে এন্ডে কানেক্ট করছে ইন্দ্রপুরম, তাই না?
হ্যাঁ, মাঝে গঙ্গা নালাটা আছে।
বলো না, এটা ইন্দ্রপুরম আর ওদিকেও ইন্দ্রপুরমই তো না, ওদিকে কি হচ্ছে?
না, ওইদিকে বৈশালী, এদিকে ইন্দ্রাপুরম, মাঝে বসুন্ধরা।
হ্যাঁ হ্যাঁ, বৈশালী, ইন্দ্রপুরম, বসুন্ধরা।
হ্যাঁ,
তো অনেকটা লম্বা রোড এটা। তো এই রোডটা মানে বেশ ভালো, ভালোই লাগে।
তোমার
তো যাই হোক, আমরা ঘরের অনেকটা কাছে চলে এসেছি। না এখনো টাইম লাগবে একটু, তবে অনেকটা কাছে এসেছি। তো জুনাদ ভাইয়া এদিকে দেখছি ফোনটা পিকই করছে না, কে জানে কিছু ব্যাপার হবে, হয়তো কিছু অসুবিধা আছে, মানে কোথাও হয়তো ফেসে আছে, ফোনটা পিক করতে পারছে না।
আজ তো ওদের কিছু ঘরে
তো ব্যাপারটা হচ্ছে যে এখন মেয়েদের জন্য কিছু নিয়ে যেতে হবে, কারণ আমাদের দুই মেয়ে লক্ষ্মী মেয়ের মতো থেকেছে ঘরে, ওরা সবসময় থাকে যেরকমটা সেরকমই। তো ওরা কিছু চায়নি, ওদের কোনো ডিমান্ড ছিল না আজকে আসার সময়, তো আমরা নিজের থেকে নিয়ে যাব, কিন্তু নিয়ে কি যাব সেটাই এখন আমরা দুজন মিলে ভাবছি। আর আগে না আমি সিট বেল্টটা ফ্রেন্ডস খুলে খুলে বসতাম, বাট না আজকাল আর ওটা করি না। ওই বলে না সবকিছুর পেছনে কিছু শিক্ষা দিয়ে যায়। তো বৃন্দাবনে যখনই আমাদেরকে পুলিশটা আটকে ছিল সেদিন তো আমি লাকিলি ওটা সিট বেল্টটা লাগিয়ে রেখেছিলাম, আমার হাতটা সেদিনও এমনিই ছিল, এখন যেমন আছে, তাই জন্য বুঝতে পারেনি। কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি সিট বেল্ট খুলে বসি, যেটা কিনা একদমই ঠিক না, সেফটি পারপাসও একদম ঠিক না। তো সেই জন্য আমি এখন সিট বেল্ট বেঁধেই রিলস বানাই, ভিডিও করি, সব ওটাতেই করি আর কি। জান তো জাহানে, আগে নিজে তো বাঁচি, তারপর তো বাকি ভিডিও আর রিলস ভালো করে করবো, তাই তো।
বাইরে বেরিয়ে খেয়ে নেবো না।
কে আমাকে কাজটা খুলে আমাকে দিয়ে দেবে, তুমি হাতটা ধুয়ে নেবো।
ঠিক আছে,
ফাইনালি একটা খাবার পেয়েছি ফ্রেন্ড, যেটা কিনা দেখে আমাদের খেতেও মন করছে, সেটা হচ্ছে এই যে বয়েল আন্ডা।
এটা কেন
আগে বরকে আমি বলে খুব ইয়ে করতাম যে তুমি কিভাবে রাস্তায় দাঁড়িয়ে ডিম সিদ্ধ খাও, ডিম সিদ্ধ তো ঘরে যে কোনো টাইমে করে খাওয়া যায়, এটা আবার কেউ রাস্তায় খায়? ওকে বলতে বলতে সেই ওর সাথে সাথে আমিও খেতে আরম্ভ করে দিয়েছি, ভালো লাগে খেতে। তো বেশ পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দেয় তো। তো চলো ডিম সিদ্ধ খাই, তারপর মেয়েদের জন্য নিয়ে ঘর যাবো। ডিম সিদ্ধ না অন্য কিছু।
না খাও। ডিম সিদ্ধ।
তো এই হচ্ছে ফ্রেন্ডস ডিম সিদ্ধ, খেতে যা লাগে না, দারুণ লাগে। তো চলো এটাকে তাহলে এবার এনজয় করি।
কেক ছিল, কেক নেবো না বিস্কুটগুলোই ঠিক আছে না?
তুমি দোকান তুলে নিয়ে এলে নাকি?
না, এই দুটো বিস্কুট বাবুদের জন্য, এটা আমাদের জন্য।
ও বাবুদের জন্য বড় বড় কুরকুরে পপকর্ন গুলো নিলে?
হ্যাঁ তো একটা এখন খুলবে না, পরে একটা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, না তুমি ঢুকে যাও, তুমি অমনি করে দোকান।
চলো।
এই যে নেওয়া হয়েছে। এই যে আমার কোল পুরো ভরে গেছে। বাবুদের জন্য নিতে গিয়ে আমার একটু চিপস খেতে মন করছিল, তাই আমি বললাম কি আমরা এখন ভাত খাবো, গিয়ে নি পরে একটু ভাতের মুখে মুখে চিপস খাবো নিও। তো মাও খেতে ভালোবাসে ইয়েলো চিপসটা, বাবা চিপস খায় না, তো ওই জন্য একটা এক্সট্রা আমাদের তিনজনের জন্য নেওয়া হলো, আর বাবুদের জন্য কুরকুরে পপকর্ন আর বিস্কিট। তো চলো এবার সিধা ঘর।
আরে না না ঠিক আছে, রাস্তাটা ঠিক আছে, রাস্তা দিয়ে।
কি হলো?
থাঙ্গবালি কিট্টা বাড়াদে নাচো রাউলি ব্যান্ডা, থাঙ্গবালি কিট্টা বাড়াদে নাচো রাউলি ব্যান্ড, রাউলা ম্যাডাম মারতাই। যা যা তুই যা, এখানে এখানে থাকো। লাস্টে কেমন যেমন কিক মেরেছিলাম, পিছন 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 পিছন। আরে বলো।
আরে আগের থেকে।
আচ্ছা ঠিক আছে। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब कहाँ से कहाँ जा।
किसने बोली तुझे मेरे को हिंदी आती नहीं, इन लोगों को तूने हैंड दी, तू मेरा अपहरण करके ले जा रही है,
अपहरण
बड़ी प्रॉब्लम में है
करो अब मदद।
हम मदद कर ले जा रहे हैं।
ये क्या था? अब चलो। दे दो तुम मुझको माफी, कर दी जो गुस्ताखी नहीं पर।
अरे जीता ओइटा
আরে দাঁড়াও, লাইনে বলতে হবে তো, বসো। दे दो तुम मुझको माफी, कर दी जो गुस्ताखी, नहीं पता था हिंदी भाषा तुम्हें है आती, अब जैसा तुम कहोगी वैसा ही मैं करूँगा, गलती जब मैंने की तो पेनल्टी मैं भरूंगा, चिंता ता चिता चिता चिंता ना कर,
रे चच जा रे तू समझाने पे जाले, चच जा रे चच जा रे तू समझाने पे जाले।
जाने क्यों मुझको शौचालय भेजे, करना क्या चाहती है जरा कह दे।
तेरे फोन से।
तेरे फोन से मैं गाना करूंगी, मेरे दोस्तों को इन्फॉर्म करूंगी। शमशानी शमशानी चाचा, शमशानी शमशानी चौचनी चौचा शमशानी।
यस,
আমি পিসি, আমি পিসি না, আমি ওই ও হ্যাঁ
ठीक है। शाहरुख खान, टिकट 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 बोलो। इल्ले क्या इल्ले? Ticket no, ticket नहीं है तो फाइन भरना पड़ेगा।
ticket no,
I mean बोलो ticket,
I mean ticket.
इसे बोलते हैं टिकट। टिकट नहीं है तो फाइन भरना पड़ेगा। এবার আমি শাহরুখ খান তুমি দিকে, ঠিক আছে? हौले हौले से तो सुन ले रे पीसी, इन गुंडों से don't take a TC, some things are very very fishy. हाँ माँ कसम,
দিদি যেটা ওয়াশিং পাউডার না ওইটা
চুপ, ওটা করতে পারবো না।
কেন?
माँ कसम से चारों के चार के पास है लौंग हथियार। लड़ ना ना आगे दिए হচ্ছে। हौले हौले से तो सुन ले रे पीसी, इन गुंडों से don't take a TC, some things are very very fishy. हाँ माँ कसम से चारों के चार के पास है लौंग हथियार, लड़की को उठा कर ले जा रहे हैं यार वेरी वेरी फार। करो यार वेरी वेरी फार, हौले हौले।
এই সায়েন্টিস্ট, এই যে সায়েন্টিস্ট, এগুলো কি হয়েছে? হ্যাঁ, তখন থেকে ক্লেগুলোকে নিয়ে এসে এবার আর ক্লে কিনে দেবো না।
এই
ওটা দেখিয়েছি আমি দুপুরেই। এই যে এদিকে সব ক্লেগুলোকে কাটছে, দেখো কিরকম।
না, এটা শক্ত হয়ে গেছে,
হ্যাঁ, শক্ত হয়ে গেছে,
দেখো দেখো আমার এইটা কি সুন্দর ছিল, এইটা এই চোখগুলো দেখো কেমন চ্যাপটা করে দিয়েছে, চ্যাপটা করে দিয়েছে।
ফ্লাফি
চিম্পু করে দিয়েছে।
হ্যাঁ।
ব্লগটা যে এন্ড করতে হবে একদম মাথা থেকে স্কিপ হয়ে গেছে। এখন আমি বসে পড়েছি মোবাইল হাতে নিয়ে এডিট করতে, দিয়ে পরে মনে পড়ছে এই রে আমি ব্লগটা তো এন্ডই করিনি। তা আগের এক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওদের ওই কবিতার মতো ঝরঝরিয়ে বলা ওই চেন্নাই এক্সপ্রেসের সব ডায়লগগুলো, তো আজ আবার দেখছি অ্যাক্টিংয়ের সাথে সাথে করছে। তো যাই হোক, মানে কি কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। এক্সাম শেষ হয়ে গেছে, ঠিক আছে, কিছু তো আর কি করতে হবে, তো ওরা ঠিকই করছে, শর্টস দেখছে আর অ্যাক্টিং শিখছে আর করছে। তাই বললাম ঠিক আছে লে, তোরা যখন করছিস আমি একটু ভিডিওতে শেয়ার করে নিই, আমার তো দেখতে ভালোই লাগছে। আর ওদেরও কিন্তু সব মানে তোমরা সবাই ওদেরকে দেখতে পছন্দই করছো, কারণ সেদিন কমেন্টও এসেছিল যে বাবুদের নিয়েও বাবুরা খুব ভালো। আর এমনিতেও বাবুদেরকে নিয়ে সবাই মানে সবসময় তো আর সোশ্যাল মিডিয়াতেই কমেন্ট আসবে এরকম তো নয়, মানে যাদের সাথে পার্সোনালি কথা হয় তারা পার্সোনালিও খুব নাম করে আমার মেয়েদের। তো হ্যাঁ, ওরা সত্যিই খুব লক্ষ্মী, আর যেটাই করে যেটাই শেখে খুব মন দিয়ে আর কি। তো যখন খেলে খুব মন দিয়ে, ঘরটা নোংরা করে খুব মন দিয়ে। আবার যদি বলি যে বাবু ঘরটা পরিষ্কার কর, তখনও আবার দুই বোন দেখি খুব তড়িঘড়ি লেগে যায়। তো এখন আবার দুই বোন দেখছি বই নিয়ে পড়তে বসছে। তো আবার চিম্পু মা দিদিভাইকে কপি করে, তখন আমার সত্যি খুব হাসি পায়। তো যাই হোক ফ্রেন্ড, চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে ফেলছি। কালকে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে না, কালকে দেখা হচ্ছে না, সোমবারে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Because আজকে যেহেতু ফ্রাইডে, তো স্যাটারডেতে তোমরা ব্লগ পাবে। তা স্যাটারডে ভিডিও বানাবো না সানডে ভিডিও বানাবো এখন অবধি আমি ভেবে উঠতে পারিনি। হ্যাঁ, স্যাটারডে সানডে দুদিনের মধ্যে কোনো একদিন ভিডিও বানাবো, যেই ভিডিও পোস্ট হবে মানডেতে, ঠিক আছে? মানে সপ্তাহে একটা দিন আমার ছুটি নিই। লাস্ট উইক কিন্তু ছুটি নিয়েছিলাম না, লাস্ট উইক পোস্ট করেছিলাম, মানে রেগুলার 15 দিন ব্লগ গেছে। তো না, একটা দিন ছুটি চাই, এবারে একটুখানি নিজেকে টাইম দিতে হবে, অনেক কিছু ভাবনা চিন্তা থাকে কিভাবে কি করব না করব। তা চলো ফ্রেন্ডস, হ্যাঁ, দেখা হচ্ছে সোমবারে খুব জলদি নতুন একটা ব্লগের সাথে। তবে হ্যাঁ, সানডেতে কোনো ব্লগ যাবে না ঠিক কথা, কিন্তু mini blog, funny shorts, emotional shorts ইয়া তো রোমান্টিক শর্টস, মানে কিছু তো ওই সব তো যেতেই থাকবে যেরকম যায়। আর বড় মানে ব্লগ যে আছে সেটা মানডেতেই পাবে। তা চলো আজকের জন্য ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে সোমবার খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও। তা আজকের জন্য tata, good night, love you all. আর এতক্ষণ ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়েছে আমি জানি, ফ্যানটা চলছে অ্যাকচুয়ালি, গরম লাগছে, ফ্যান চালাতেই হচ্ছে। তা চলো গুড নাইট, টাটা।